ইমরুল কায়েসের নাম ছিল ইমরুল কায়েস ইবনে হুজর আল কিন্দি। উনি কিন্দা গোত্র, যারা চারশো বা তৃতীয় শতাব্দীতে আরবের মধ্যে আসিয়া বিজয়ের মাধ্যমে রাজত্ব প্রতিষ্ঠা করছেন, কিন্দা গোত্র। আপনারা যখন আর রহিকুল মাকতুম পড়বেন, আর রহিকুল মাকতুমের ভূমিকার মধ্যে আছে আরব আরব দেশের মধ্যে কীভাবে কোন রাজ্য প্রতিষ্ঠা হতে চেয়েছিল, যুদ্ধের বিভিন্ন বিস্তর ইতিহাস আছে। তো কিন্দার রাজার ছোট ছেলে ছিলেন এই হুজর, হুজর আল কিন্দি। ওই রাজার ছোট ছেলে ছিলেন কে? ইমরুল কায়েস রাজার ছেলে ছিলেন। ইমরুল কায়েসের জন্ম কোনো কোনো বর্ণনার মধ্যে পাঁচশো, কোনো বর্ণনায় পাঁচশো এক হিজরি, কোনো এক সন ইংরেজি সন, কোনো বর্ণনায় পাঁচশো চব্বিশ সন। ওনার মৃত্যু নিয়ে এরকম মত মতভেদ আছে, কোনো বর্ণনায় পাঁচশো চল্লিশ, কোনো বর্ণনায় পাঁচশো চুয়াল্লিশ, এভাবে কি আছে বিভিন্ন রেওয়ায়ত আছে।
তো কম হয়েছে চল্লিশ বছর।
তো ইমরুল কায়েসের উনি আরবের প্রাক ইসলামী যুগের শ্রেষ্ঠ কবি ছিলেন। আরবের তিনটে বিখ্যাত বাজার, মতান্তরে চারটে বিখ্যাত বাজার, ওকাজ, মাজিন্না, জুলমাজাজ, আর একটি অন্য জায়গার মধ্যে বসত। এই ওকাজ যে বাজারটা, এইটা অনেক বড় বাজার ছিল, এর মধ্যে মেলা বসতো বছরে। এখানের মধ্যে কবিতার প্রতিযোগিতা হইতো। এই প্রতিযোগিতা আরবের বড় বড় কবিরা কবিতা আবৃত্তি করতেন। যার কবিতা শ্রেষ্ঠ হইতো ওই কবিতাটাকে স্বর্ণের হরফে কাবা করে কাবা শরীফের দেওয়ালের মধ্যে লাগিয়ে দেওয়া হতো। এটাকে বলা হতো মুআল্লাকা। এই ইমরুল কায়েসের একটা বিরাশি লাইন একটা মুআল্লাকা কাবা শরীফের দেওয়ালের মধ্যে লাগানো হয়েছিল। শ্রেষ্ঠ কবি ছিলেন। ইমরুল কায়েসের জীবনী কি? ইমরুল কায়েস যদিও রাজার ছেলে ছিলেন, কিন্তু নারী, মদ, নেশা, কবিতা আবৃত্তি, বিশেষ করে কবিতা কবিতা আবৃত্তির নেশা তার পিতার পছন্দ হয়নি। বাল্যকালেই শৈশবে তাকে রাজত্ব থেকে বের করে দিয়েছেন, পিতা ত্যাগ করে দিয়েছেন। উনি নিবাস বনবাসে ছিলেন। তো উনার এভাবেই জীবন কাটছে। উনার পিতা মারা যাওয়ার পরে উনাকে উনার কয়েকটা লকব ছিল। একটা ছিল মালিকে জলিল, মালিকুল কারহা, তারপরে আর একটা অনেক সুন্দর একটা লকব ছিল মালিকে জলিল, মালিকে জলিল, মালিকে করহা। হ্যাঁ, একটা ছিল মালিকের সোয়ারা, শায়েরদের কবি। তার ব্যাপারে একটা দুর্বল হাদিস আছে যে কিয়ামতের মধ্যে সে কবিদের আমির থাকবে, কবিদের লিডার থাকবে। আল্লাহ হাবিব বলছিলেন যে ইমরুল কায়েস দুনিয়া তার সকল সম্পদ, সম্মান, তার সকল পরিস্থিতি, আখিরাতে কোনো পরিস্থিতি নাই, কোনো সম্মান নাই, এরকম একটা দুর্বল হাদিস বর্ণিত আছে। আচ্ছা, তো ইমরুল কায়েসের এই ছিল জীবন। তো নারীর প্রতি অনেক বেশি ইয়ে ছিল, লোভ ছিল। আপনি এই যে ওনার কবিতা পড়তেছেন, এটা কি সবের জন্য? না, আমরা এই কবিতা সব, উনি একরকম অনু- অনইসলামিক লোক ছিল, মানে ইসলামের ইসলাম ইসলামের ছোঁয়া সে পায়নি, ইসলামের যুগ পাইছিল কিন্তু ছোঁয়া পায়নি। তো ইমরুল ইমরুল কায়েস, এগুলো আমরা সাহিত্যের উদাহরণ হিসেবে পড়তেছি। যেহেতু আমাদের এই কিতাবটা আরবি সাহিত্য সম্পর্কে, আরবি সাহিত্যের একটা কবিতা আমরা উল্লেখ করছি যে এই কবিতার মধ্যে এই সমস্যা আছে, কি সমস্যা আছে এটা আমরা উল্লেখ করার জন্য এই কবিতাটা আনা হয়েছে। আবার সবের নিয়ে তো পড়বেন না, অনেকে আরবি দেখলে মনে করে যে সোয়াব, আরবিতে গালাগাল দিলেও খুব, এক জায়গায় দেখলাম যে আরবিতে সাহেব খুব ভক্তি আছে, তো হে মুনাদ ধরে রেখেছে কি কারো দোয়া করতেছে।
যত্ন সহকারে
আসলে বিষয়টা কি না, আরবি দেখলে এটা কি নয়, সবের কাজ নয়, এটা তো ভাষা, এটা এদের ভাষা ব্যবহার করতেছে।
আমার না
তো এই জন্য আমরা কোরআন হাদিস এটা হচ্ছে সব, এটা পড়লে কি হবে? হ্যাঁ, তবে আরবির মধ্যে কি আছে, কল্যাণ আছে, যেহেতু এটা ভালোবাসার ব্যাপারে আসলে থেকে হাদিস আছে। তো ইমরুল কায়েসের বাকি জীবন আমরা শুনি, সেটা হচ্ছে উনি চাচাতো বোনকে খুব বেশি ভালোবাসতেন। ওনায়েজা, বললাম তো নারীর প্রতি কি ছিল, খুব আসক্তি ছিল।
আসক্ত ছিল,
তো ওনার বাবা মারা যাওয়ার পরে ওনার কাছে খবর গেল বাবা মারা গেছে বনু আসাদ গোত্রের সাথে বিদ্রোহ করিয়া, যুদ্ধ করিয়া।
যুদ্ধতে মারা গেছে।
হ্যাঁ, ইমরুল কায়েসের যে ছোটবেলা তার পিতা তাকে বের করে দিয়েছিল, ওখানে একটা ঘটনা আছে যে তারে ফিতে এত ঘৃণা করছে যে জল্লাদের মাধ্যমে ফাটাইয়া বলছে তারে মেরে তার চোখ নিয়ে আসবে। তো জল্লাদ তারে মারে নাই, একটা হরিণকে মেরে হরিণের চোখ নিয়ে আসছে। ফিতে এত ঘৃণা করছে তারে, কারণ বাদশার ছেলে কবিতা, কবিতা তো হচ্ছে মানে এটা তো বাচ্চাদের স্থানে যায় না, এই জন্য বাবা খুব খুব ঘৃণা করছে তারে। তো যখন বাবা মারা গেছে তখন ওনার মুভমেন্ট পাল্টে গেছে। ওনার বাবা মারা গেছে, উনি তখনও বনবাসে ছিলেন। তো বাবার মৃত্যুর খবর শুনিয়ে উনি বললেন যে আলিয়ম খম গদান ইমর গদান আমরুন, আজকের দিন মদের দিন, আজকে মদ টদ খাই আমি আজকে কোনোরকম দিন কাটাই, কালকে তো আমার গুরুত্বপূর্ণ কাজ, মানে বাবার প্রতিশোধ নিবই। তো উনার তিন ভাইয়ের মধ্যে উনি ছিলেন বাবার প্রতিশোধের প্রতি খুব বেশি আগ্রহী এবং উনি বিভিন্ন গোত্রকে গাতফান, এরপরে আরও গোত্রকে জমা করিয়া উনি পিতা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কসম করেছে যে ওই যারা আমার পিতা হত্যা করে এই গোত্রের একশো পুরুষের মাথা কাটিয়া আমি কি করবো, ক্ষান্ত হব। তো ওনার মৃত্যুর সংবাদটা যে উনি জাস্টিয়ান বাদশা ছিল, ওনার কাছে গেছিলেন পিতৃ হত্যার প্রতিশোধের সাহায্য। তো ঠিক আছে, উনি সাহায্য করবেন, উনিও মত মোটামুটি হয়েছে। তো বিপত্তি করছে ওই যে প্রতিশোধ নিছে, বাকি বিপত্তি করছে কি ওই যে নারীর সমস্যা, ওই বাচ্চার মেয়ের লোক লাইন লাইন লাগাইছিল। পরে বাচ্চা এক বিশেষ পোশাকের মাধ্যমে, বিষাক্ত পোশাকের মাধ্যমে তারে হত্যা করছে। একটা পোশাক, ওই পোশাক গায়ে দিছে, তার মৃত্যু ঘটে গেছে। তো এগুলো আর কি বর্ণিত, এগুলা কোনো অথেন্টিক সোর্স থেকে বলতেছি না, এগুলা সবগুলা বিভিন্ন লোকের লেখা থেকে পাওয়া যায়।